নিউ ইয়র্কে বন্দুক হামলায় বাংলাদেশি পুলিশ কর্মকর্তা নিহত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি অফিস ভবনে বন্দুকধারীর হামলায় চারজন নিহত হয়েছেন, যাদের একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম ৩৬। স্থানীয় সময় সোমবার ২৮ জুলাই সন্ধ্যায় এ ঘটনা ঘটে। নিহত দিদারুল নিউ ইয়র্ক পুলিশ বিভাগে ৩ বছর ৬ মাস কর্মরত ছিলেন। তার গর্ভবতী স্ত্রী ও দুটি সন্তান রয়েছে। পুলিশ জানায়, হামলাকারী শেইন তামুরা, লাস ভেগাসের বাসিন্দা, M4 rifle হাতে ভবনে ঢুকে পুলিশের ওপর গুলি চালায় এবং এলোপাথারি গুলি করে আরও তিনজনকে হত্যা করে। এক নারী গুরুতর আহত হন। পরে তামুরা ৩৩ তলায় গিয়ে আত্মহত্যা করেন। তার গাড়ি থেকে রাইফেল, রিভলভার ও গুলি উদ্ধার করা হয়। ঘটনার সময় ভবনে NFL সহ শীর্ষ আর্থিক প্রতিষ্ঠানের অফিস ছিল। হামলার কারণ এখনও অজানা।